সেরা প্রতিমার জন্য ওঙ্কাশ্রী পুরস্কার পেল HaldarParaFriendsClub. এবার তাদের পুজো মণ্ডপের থিম অবারিত। মূলত জলের অপচয়ের বিরুদ্ধেই এবার তাদের মণ্ডপ সজ্জা। পুরনো দিনের হারিয়ে যাওয়া মাটির কলসি ও কাঠের জিনিস দিয়ে তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপ।
পাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনকে ওঙ্কার শ্রী সেরা মূর্তির প্রথম পুরস্কার দেওয়া হলো।
CCS Haldapara.
পাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনকে ওঙ্কার শ্রী সেরা।
একটা অনুভূতিটা মানে বোঝানো যাবে না, কারণ হচ্ছে যে আমরা এখানে যতজন আছি, যে আমরা এই বিগত 2 মাস ধরে আমরা একটা অক্লান্ত পরিশ্রম করে আমরা এইটা দাঁড় করিয়েছি। তো এইটার হিসেবে আমরা দেখতে গিয়ে মানে যদি যেটাই পাই না কেন, এই একটা স্বীকৃতিটা আমাদের কাছে একটা অনেক বড় হয়ে আসে। তো এই স্বীকৃতিটা পেলে আমরা আগামী দিনে আরো বড় করে করার চেষ্টা করব এবং আশা করি এটা সকলের জন্য ভালো হবে। আসুন মণ্ডপটা দেখুন একটু ভালো করে, আপনারা যদি ভালো দেন আমরাই ভালো আনন্দ পাবো। বার্তা দিতে চাইছি এটাই যে এই বছরে এত কিছু হচ্ছে, বা আমরা যেটা আমাদের যে থিম যেটা এবারে অবারিত, সেই অবারিতটা হচ্ছে জলের যে অপচয়টাকে আমরা বন্ধ করার জন্য সেটাকে মানে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা এটাই বার্তা দিতে চাইছি যে জলের অপচয় না করা, যাতে আগামী দিন যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে যাতে বাঁচা, এটাই আমাদের এখান থেকে বার্তা। এবং এটা সকলকে শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।